একটা পড়েছে তো আবার কি হবে ওটা নিয়ে ও কি হবে কি হবে ওটা নিয়ে কি হবে একটা পড়ে আছ তো মা ও শোনা মা ও শোনা মা এটা খেলার জিনিস পেয়েছে মুখে দেবে না এটা মুখে দেওয়া জিনিস এত খাবার দেওয়া সেইগুলো খেতে পারো না হ্যাঁ এটা মুখে দেওয়া জিনিস তুমি মুখে দিচ্ছ এ নাও খেলা করবে মুখে দেবে না মুখে দিলে আবার নিয়ে নেব বুঝতে পেরেছ হুম এ নাও এ নাও মুখে দিলে কিন্তু নিয়ে নেব দু হাত দিয়ে নাও হ্যাঁ হ্যাঁ মুখে দেবে না মুখে দিলে কিন্তু নিয়ে নেব মুখে দিলে নিয়ে নেব মুখে দিলে নিয়ে নেব মুখে দিলে নিয়ে নেব মুখে দিলে নিয়ে নেব দু হাত দিয়ে নাও এ নাও বুঝতে পারছো না আমার কথা মুখে দিলে নিয়ে নেব মুখে দেবে না কিন্তু ঠাম্মি ব্রাশ করতে ঠাম্মি কে ডাকো কোথায় যাবে কোথায় যাবে কোথায় যাবে তুমি পড়ে যাবে ওই এ দেখো এটা নেবে না কি কি আছে ওর মধ্যে তোমার ও মা ও মা এ দেখো আমার কথা শুনছো না নিয়ে নেবো বলো এর মধ্যে তোমার কি কি আছে খুলে ফেলেছো তুমি কত ঢাকনি খুলে ফেলেছ বাহ আর বন্ধ করে দাও হ্যাঁ বাবাকে ডাকো ও শোনো বাবাকে ডাকো আর কারোর কথা মাথায় নেই